আট কুঠুরি নয় দরজা, কোনোখানেই নাই তালা, ঘরখানা হয় তিনতলা। এটাকে ভাগ করা হয়েছে। নাভির থেকে নিচ পর্যন্ত হলো দুনিয়া, এটা হলো আপনার রুহের আত্মার জগতে গেল এইটা। এখান থেকে হলো এই হাহুত লাহুত পর্যন্ত চলে যায়। তিনটা অংশকে বিভক্ত করা হয়েছে। এটা জ্ঞানরূপ স্বরূপ মানুষের বাহ্যিক জ্ঞান, আর আরেকটা হলো তার স্বরূপ, যেটা রুহের আত্মার জগতের সাথে সম্পর্কিত, আর এটা হলো দুনিয়ার সাথে সম্পর্কিত। তিনটা অংশে ভাগ করা হয়। এই জন্য বলা হয় আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের ওপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী। ওপর তালায় কোর্ট কাচারি, ঘরের ওপর তালায় কোর্ট কাচারি, মাঝের তালায় রয় ব্যাপারী, নিচের তালায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানেই নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের নয় দরজায় নয় জন দাঁড়ি, বেড়াই সদা ধরি। ছয় ডাকাতে জাগিল ঘরে, কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মনি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবে, মনি কোঠায় দিয়া চাবি। ঘরের মনি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবে। যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। চোখ একটা লতিফা, এটাও একটা দরজা। নাক, চোখ, কান, মুখ, এরপরে মানুষ শারীরিক সে সমস্যা থাকলে সমস্যাগুলি মিটায়।
বাথরুম ওয়াশরুমে যায়, এটাও একটা দরজা, এটাও একটা রাস্তা। কয়টা হইল? ওই দেখেন কইনা ছয়টাই। এগুলো সবই হলো গুনাহ, পাপের হলো রাস্তা। এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো সবই রাস্তার মধ্যে প্রহরী নিযুক্ত করতে হবে। প্রহরী নিযুক্ত করবেন না, প্রহরী নিযুক্ত করতে হবে। এই জন্য এই গজলটা হলো বাংলা। মূল দেহটাকে তিন অংশ ভাগ করছে। এরপর ওই যে ঘরের নয় দরজায় নজরদারি বেড়াই সদা ঘুরি, ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি। ছয় ডাকাতে জাগিল ঘরে, ঘর মানে তোমার দেহ, ছয় ডাকাত হলো তোমার চোখ এক ডাকাত, নাক এক ডাকাত, কান এক ডাকাত, এটা এক ডাকাত, বাথরুম প্রস্রাবখানার রাস্তা দুইটা, এটাও হলো দুই ডাকাত, ছয় ডাকাত হয়ে গেছে। ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি। তোমার এই ঘরে চুরি হয়ে যেতে পারে, তোমার চরিত্রহীনতার কাজ হতে পারে, সাবধান হয়ে যাও, প্রহরী নিযুক্ত করো। আর এগুলো সব যখন তালা মারবা, আটকে যখন দিবা, এই জন্য বলা হয়েছে ঘরের মণি কোঠায় দিয়া যাবি, মনের সুখে নিজেরা যাবি, যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। এই ছয়টা ঘাটের মধ্যে যখন তুমি তালা মারলা, লব্বে বন্দে চশমে বন্দে গুলশে বন্ধ, তালা মারো চোখে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুন্না মিন আবসারিহিন্না ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সুবহানাল্লাহ। নবী পুরুষদেরকে বলে দিন তারা যেন পরনারী থেকে নিজেদের চক্ষুকে অবনত করে রাখে, নিম্নগামী করে রাখে, অর্থাৎ চোখের মধ্যে যেন তালা মারে। আর মুমিনা মহিলাদেরকেও বলে দিন তারাও যেন পরপুরুষ থেকে নিজেদের চোখটাকে নিম্নগামী করে রাখে, ওদের চোখেও যেন তালা মারে। এই ছয় ঘাটে তালা মাইরা সুখে আলা ঘুম পারো, সুখে ঘুম পারো। যতবার করিবে হরণ ততবার লইবি জনম। হরণ করো না, জনম নিবে। এ কথার উত্তরটা খাসাইছে কুবরার মধ্যে পাবেন আপনারা। হরণ করো না, জনম নিবে, তার মানে হাদিস শরীফের মধ্যে আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই ব্যক্তি একবার গুনাহ যে করে 10 বার গুনাহ করার প্রবণতা তার বেড়ে যায়। যতবার করিবে হরণ ততবার লইবে জনম। পাইছেন? হরণ করছেন, জনম হয়েছে। হাদিস শরীফ এটা।
আর হরণ থেকে যদি বন্ধ থাকেন জনম আর লিবে না। তার মানে হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি কোনো গুনাহ অপরাধের কাজ একবার যদি বিরত থাকে সে 10টা সওয়াব পাবে। ইবাদত বন্দিগিতে এত মজা আল্লাহ পাক তাকে দিবেন, অতীত জীবনে এরকম মজাই সে পায় না। খেলা পাইছেন? যতবার করিবে হরণ ততবার লইবে জনম। অর্থ কি? হরণ বাদ দেন, জনম বন্ধ হয়ে যাবে ইচ্ছাকৃত ভাবে। তার গুনাহ থেকে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। নিজ প্রবৃত্তিকে যে ব্যক্তি দমন করলো, মাওয়া নামক জান্নাত আল্লাহ পাক তাকে দিয়ে দেবে। কাজেই এই জায়গাগুলি, এই দরজাগুলি আটকায় বন্ধ তালা যদি দিতে পারো, মনের সুখে নিদ্রা যাইবা, তোমার সুখের কোনো অন্ত নাই। এটা তালা দেওয়াটা খুব কষ্ট, খুব কঠিন একটা কাজ। এই জন্য তো কবি বলেন, আছে ভাবের তালা সেই ঘরে, আছে ভাবের তালা সেই ঘরে, ওরে ভাব দেখে কোন ভাবের তালা, ভাব দেখে কোন ভাবের তালা, দেখবি রে মানুষের খেলা, ঘুচে যাবে সমন জ্বালা, ঐরূপ নিহারে আছে ভাবের তালা সেই ঘরে। ভাবের তালা সেই ঘরে ঐরূপ নেহারে। ভাব নইলে ভক্তি দিয়ে কি হয়? যার আছে ভাব সেই দেখতে পায়। ভাবই নাই, এই ভাব নাই, কি এর ভক্তি দাও? ভাব যার নাই তিনি হলেন অভাবী মানুষ। তোমার থাকতে হবে ভাব, নাই ভাব তেও ভক্তি কারে। ভাব যদি হইতো তোমার সাথে রবের সাথে তোমার সম্পর্ক, তবে তোমার রবকেই তুমি ভক্তি দিতা। এটা অপাত্রে ভক্তি দিচ্ছ। তুমি যাকে ভক্তি দাও, যাকে প্রণাম করো, যার কাছে মাথা ঠুকো, তার ভিতরে তো কোনো ভাব নাই। ভাবনাহীন একটা জড় পদার্থকে তুমি প্রণাম দিতেছ, তুমি মাথা নোয়াইতেছ। তোমার তো ব্যাককল আর একটা আছে, ব্যাককল আছে আর একটা। আপনার শ্রীমতী গৌতম বুদ্ধ, অর্থাৎ বুদ্ধদেব, বুদ্ধদেব যখন তার সব ভক্তবৃন্দকে বাদ দেয়া কিছু জঙ্গলে চলে গেল নীরবতা অবলম্বন করার জন্য, গৌতম বুদ্ধ বহু আগের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলায় আগে সেই গৌতম বুদ্ধ চলে গেলেন। ইত্যবসরে তার ভক্তরা সবাই মিলা গৌতম বুদ্ধের আকৃতি বানাইয়া পূজা অর্চনা তারা করতেছে। কিছুদিন পরে গৌতম বুদ্ধ যখন ফিরে আসলেন তখন বলে, এই তোমরা কি করতেছ? আপনি এসেছেন, আমরা আপনার বিরহ জ্বালা সহ্য করতে পারি না বিদায়ী এই আকৃতি বানাইয়া মূর্তি বানাইয়া আমরা সেটার মধ্যে আমরা মাথা ঠেকাইতেছি, আপনাকে সম্মান করতেছি। গৌতম বুদ্ধ বললেন, এমনটি তোমরা কখনোই করো না, তোমরা অপরাধ করেছো। আর আমি মহা এক স্রষ্টা, তার অর্চনা আমি করি, যে ধরা ছোঁয়ার অনেক বাহিরে। আর তোমরা, আমি হলাম সাধারণ মানুষ, আমার আকৃতি বানিয়ে তোমরা অর্চনা শুরু করেছো। উনি অনেক রাগ করে তাদেরকে ফিরিয়ে দিলেন। এরপরে এক দল জনগোষ্ঠী ছিল পরবর্তী জমানায়, যারা গৌতম বুদ্ধের আকৃতি বানাইয়া গৌতম বুদ্ধ যেমন বসে থাকতেন, বাম হাতটাকে টেনে ধরছেন, হ্যাঁ, ডাইন হাতটাকে ছেড়ে দিচ্ছেন, আসন পাঁচ প্রকার, পদ্মাসনের মধ্যে বসে ধ্যান করছে, চক্ষু বন্ধ করে ওই আকৃতি বানিয়ে তারা এখন সেজা তেজা তারা দিয়ে প্রণাম টনাম করে। কিন্তু গৌতম বুদ্ধ এটার চরম বিরোধিতা করছে। যাই হোক, সব ঘটনা আলাপ আলোচনা হেনযান মহাযানের মধ্যে আলাপ আলোচনা আছে। কাজেই আপনারা যে ধ্যানের কথা বলেন, খেয়ালের কথা বলেন, এই ধ্যান খেয়াল এই ভাবনা এখন থেকে না, বহু পূর্ব থেকে, অনেক পূর্ব থেকে। ইসলাম ধর্মে আমরা যে ভাবনা ভাবি, আমরা যে ধ্যান করি, আমরা যে খেয়াল করি, এই ধ্যান এই খেয়াল মহান রবে, মহান রবে। আমরা নিরাকারে সাধনা করি, আকারে আকারে সাধনা করলে শিরক হয়, নিরাকারেই সেই সাধনা আমরা করি। লাইসা কামিসলিহি শাইউন, তার কোনো আকার নাই, তবে তিনি সকল কিছুর মধ্যে ধারণ করতে, সকল কিছুকে ধারণ করে সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে বিচরণ করতে পারেন। এইটার উপরে মহান মাবুদ রব কাদের। জোর সুবহানাল্লাহ।
অতএব ইসলাম সেই সত্যতা, ইসলাম সেই দর্শনের সেই সত্যতা, কোরআনের সেই সত্যতা দিয়া এখন থেকে 1500 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। এ কোরআনের আলো, এ শাশ্বত বাণী, এর এক চুল পরিমাণ বেশ কম পৃথিবীর কেউ করতে পারে নাই। যেরকম সুবহানাল্লাহ। অতএব আমরা এক ভাগ্যবান জাতি। সে কোরআনের মধ্যে সব কিছু আছে। কোরআনুল কারীমের মধ্যে দর্শন, কোরআনুল কারীমের মধ্যে অঙ্ক, কোরআনুল কারীমের মধ্যে সূরা বুরুজ, আপনার আকাশতত্ত্ব, সকল কিছু, নক্ষত্র তারকারাজি, সমস্ত কিছুর আলাপ আলোচনা, অঙ্ক, বিজ্ঞান, ফারায়েজ, সকল কিছু পাবেন। ফিজিক্স, কেমিস্ট্রি, জ্যামিতি, সকল কিছুর হিসাবপত্র আপনি মিলাইতে পারবেন এবং মিলাইতে পারবেন গোল্ডেন রেশিও পয়েন্ট 1.618। কেন এই কোরআনুল কারীমের শাশ্বত বাণীর মাধ্যমে গোটা বিশ্ব পৃথিবীর বুকে মুসলমানদের প্রচন্ড গতি, তাদের সাথে ইমানি শক্তি, দীপ্তি, আলো, লাইট, এটা ফেরানো যাচ্ছে না কোনো কি কারণের জন্য? বিজ্ঞান আবিষ্কার করেছে গোল্ডেন রেশিও পয়েন্ট 1.618, মুসলমানদের সাথে পারার কোনো কায়দা নাই। তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে আরশে আজিম থেকে, জোর সুবহানাল্লাহ। অতএব আমাদের কন্ট্রোল করার আল্লাহর যে মূল চাবিকাঠি সেটা হলো আল কোরআন আল কারীম। এটার হেফাজত কে করতেছে? স্বয়ং আল্লাহ ডিরেক্ট হেফাজত করতেছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করতেছেন। তখন আল্লাহ পাক আল্লাহ রাসূলের কলবের মধ্যে হেফাজত করছেন। এরপরে সেটা লিখিত আকারে হয়েছে, পত্র আকারে হয়ে গেছে, এখনো আল্লাহ পাক সেটা হেফাজত করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হেফাজত হচ্ছে। কোরআন শরীফ সব পুড়িয়ে ফালাই দেন, পানিতে ফালাই দেন, হেফাজত হবে কিনা? হাফেজদের ব্রেনে। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো কায়দা নাই, একটু লাইন এদিক সেদিক করবেন, হাফেজরা ধরে ফেলবে। আল্লাহ হেফাজত করতেছে তাদের ব্রেনে, আর আল্লাহ পাক তখন হেফাজত করছেন আল্লাহ রাসূলের কলবের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। হেফাজত করছেন। অতএব কোরআনুল কারীমের মধ্যে সব আলাপ আলোচনা তাজকিয়া নফস সহকারে, বায়াত মুরিদ সহকারে সমস্ত কিছু জ্ঞান পাবেন। বিরোধিতা করার কোনোই কারণ নাই। মেহরবানি করে কোরআন শরীফ তেলাওয়াত করেন, দুইবেলা জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জোরে কোন সুবহানাল্লাহ। ওলামা কেরাম আসছেন, বয়ান আলাপ আলোচনা করবেন। আর কই কই কইটা কই? ও আচ্ছা, জি জি জি। আমাদের মসজিদের খতিব কয়েকজন গোলাম একরাম আসছেন মসজিদে। জি জি আলহামদুলিল্লাহ, জেঙ্গুরি না, আলহামদুলিল্লাহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জি ঠিক আছে, ঠিক আছে, একটু বসেন 5 মিনিট। জি জানি ওরা গেছে, ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে, বসেন। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা সারা জীবন ভরা ভাবের কথা বললাম। ভাবের কথা বলা এক জিনিস, আর ভাবনার মধ্যে পয়সা ভাবনা করা আলাদা এক জিনিস। কথা ঠিক কিনা কর? আল্লাহ কিছু মানুষদেরকে ভাবনায় ফালাই দিছে না কি? আলিফ লাম মিম অর্থ কর, এ মানুষ অর্থ কর, পয়লা বোকা বানাইছে, কিছু জানোস না মানুষ। আলিফ লাম মিম, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, এর মুরাদ কি, এর অর্থ কি, এর ইশারা কি, কে জানেন? আল্লাহই ভালো জানেন, কেউ জানেন না। মানুষে বলে, কি বলে? আলিফ লাম মিম আহাদ নুরি, হলো তিন হরফের মর্ম ভারী। আলিফ লাম মিম আহাদ নুরি, আলিফে হয় আল্লাহ দি, মিমেতে নূর মুহাম্মাদি। আলিফে হয় আল্লাহ দি, মিমেতে নূর মুহাম্মাদি। দেখো লামের কথা কেউ বলে না, নুক্তা বুঝি হইল চুরি। আলিফ লাম মিম আহাদ নুরি। বানাইছে গজল, মানুষে বলে, অমুকে তমুকে বলে, কিন্তু আসল অর্থ আল্লাহ জানে। অনেক অনেক তাফসীরের মধ্যে দেখা গেছে আলিফ আল্লাহ, লামে জিবরাইল, মিমে মুহাম্মদ, অর্থাৎ আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন শরীফ নাযিল করছে। মনে মনে কেউ বলছে, কিন্তু এটা আল্লাহ পাক ভালো জানে। এরপরে বলছে এটা যে আল্লাহই ভালো জানে। জোরে বলছে।
এই গজল গাওয়া এক জিনিস, আর এইটা তেলাওয়াত করে ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা তেলাওয়াত করে জানা হলো আলাদা আরেক জিনিস। সকল কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ যাহা কিছু আছে, আল্লাহ পাক বলেন রেজিক সহকারে তোমার জীবনে যা আছে, যত প্রশ্নের উত্তর সব কিছু আছে। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? এক কথাই শেষ, আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। এই হিকমতের জ্ঞান প্রজ্ঞা মমতা আল্লাহ পাক দিয়া দিবে। ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। সুবহানাল্লাহ। এই জ্ঞান প্রজ্ঞা দিবেন। এটা গাওয়া এক জিনিস, তেলাওয়াত করলে আলাদা আরেক জিনিস। তেলাওয়াত যখন শুরু করে দিবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তেলাওয়াত শুরু করে দেন, কলবের আলো বাতি জ্বলা শুরু করে দেয়। প্রমাণ আছে না নাই? তাকে আপনাদের সামনে আনা সম্ভব না। সেই লোক কোরআন শরীফ পড়া জানে না, কোরআন শরীফ তেলাওয়াত করা সে জানে না, কিন্তু রাত্রিতে সে তেলাওয়াত করে। যখন কোরআন শরীফ খুলে বসে তখন একা একাই তেলাওয়াত করে হয়, একা একাই সে তেলাওয়াত করে, পরে আবার কিছুই পারে না সে। সুবহানাল্লাহ। ইচ্ছা করে হয়ে গেছে। এমনকি সে অন্ধকারে কোরআন শরীফ পড়ে। কোরআন শরীফের অক্ষরগুলি এটা জ্বলে, আলো লাইট অন্ধকার, আবার উচ্চারণ হইতেছে, ওইটা আবার নিজে নিজে উচ্চারণ করে পড়তেছে। এটা আল্লাহ পাক দিছে কেমনে? ওইটা নিজের জীবনে বাস্তবে এগুলো কি, এগুলো সত্য কথা না, না মিছা কথা? এগুলো সত্য, আপনি সত্য মনে করেন হুরু করেন। সুবহানাল্লাহ। কোরআন হাদিস পত্র ভরা ঠিকানা তার কদম জোড়া, কোথায় আছে সে মনচোরা সুধাও। মনচোরা কাকে বলা হয়েছে? আল্লাহকে। কোথায় আছে সে বনচোরা সুধাও মানুষেরই। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হাক্কু। জোরে বল সুবহানাল্লাহ। তোমাদের চতুর্দিকে সব জায়গাতে এবং তোমাদের মধ্যেও আমি আল্লাহ নিদর্শন আমি অচিরেই তোমাদেরকে দেখাবো, যে পর্যন্ত না হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হাক্কু, যে পর্যন্ত না সেই সত্য প্রকাশিত হয়ে যায়। সেরকম সুবহানাল্লাহ। কাজে তোমার মধ্যে আল্লাহর আত্মার জগতে সেই নিদর্শন কিন্তু রয়েই গেছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহর নিদর্শন, নিদর্শন কি আমিও জানি না, হুজুররাও জান না, তবে একটা কিছু আছে যেটা তোমার রুহের আত্মার সাথে সম্পর্কিত। সুবহানাল্লাহ, আত্মার সাথে তোমার সম্পর্কিত। এটা হলো স্বরূপে, জাগতিক না, এটা রুহের আত্মার জগতের কথা, এটা আত্মার জগতের কথা। এবং সেই সংবাদ, সেই খবরগুলি আত্মা তা গ্রহণ করে কিভাবে? সূরা আল বাকারার শেষের দিকে যান, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি। সূরা আল বাকারার শেষে দুই আয়াত শরীফ, যেই ব্যক্তি রাত্রিতে পয়রা শুবে তার দুটো উপকার পাবে। এক নম্বর, দুষ্ট জিন শয়তান তার বাড়িতে চুরিধারি বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, তার রুহুটা, আত্মাটা আল্লাহর আরশে বিচরণ করবে, আবার ঘুম ভাঙার আগে তার দেহে তা প্রবেশ করবে। হাদিস শরীফ। এদিকে আমার কথা, এটা তো গেল কি, বইরে আসলো, তোমার ভিতরে ঢুকলো কি, সব রেকর্ড করে নিয়ে আসে। বলবে রেকর্ড হচ্ছে ভিতরে, এইটা রেকর্ড বাজে না কেন? আল্লাহর জিকির করে কলবটার একটু শক্তি বানাও, চার্জ দাও। আল্লাহর জিকির করে কলবটাকে চার্জ দাও, রেকর্ড বাজবে না। সুবহানাল্লাহ। হ্যালো শুরু হয়ে যাব, আলহামদুলিল্লাহ। এটা খুব সত্য কথা। আর কোরআন হাদিসের ভিত্তিতে আমি কথা বলতেছি, হাদিসের বাইরে না। হাদিসের বাইরে কিছু মুখরোচক কথা দিয়া বললে মানুষ আমাকে ধরবে না, আলেম ওলামা আছে না, মিথ্যা কথা শেখানো যাবে? ওইটি বললাম, দেখেন পরীক্ষা করেন। কিছু জিনিস আছে সাধনা ছাড়া বোঝা যায় না, সাধনা ছাড়া বোঝা যাবে না। চিরসুখী জন ভূমি কি কখন ব্যথিত বেদন বুঝিতে কি পারে, এই কভু আসি বিষে দংশিনী যারে। হ্যাঁ, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী যারে। অর্থাৎ সাপ দংশন করলে ওই একমাত্র বুঝে বিষের জ্বালায়, তাছাড়া আপনি কিসে বুঝবেন? আপনি জিকির করতে থাকেন, লিয়াজদাদু ঈমান।
মা ঈমানিহিম, অর্থাৎ জিকির করো। সাধারণ মানুষ ঈমান বাড়ে, ঈমান কমে, জিকির করলে ঈমান বাড়ে। নবীদের ঈমান কমে না, শুধুই বাড়ে। ফেরেশতাদের ঈমান বাড়েও না, ঈমান কমেও না। জিকির করা শুরু করে দেন, এটা ভিতরে বৃদ্ধি হওয়া শুরু করবে, আলো কলবের মধ্যে আসবে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের ফেরাসাতকে ভয় করো। একজন মুমিন ব্যক্তি আল্লাহ পাকের নূর দ্বারা দেখতে পায়। সুবহানাল্লাহ। অতএব এমন নবীর উম্মত আমরা যে খুশির আর কোনো বাসা নেই, সারাদিন সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায়। আমাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে কবরে, ওখানে মাকবারে আছেন, রওজায়, ওখানে তিনি হাসতেছেন না, তার চোখ আছে সেই দেখে। দয়াল নবীর চোখের পানিতে মদিনার জমিন শুধু উম্মত উম্মত কাঁদতেছেন আর খালি কেমনে মাপ পাবে এইটা। এই দয়া আল্লাহ পাক তার কলবের মধ্যে আটকাইয়া দিচ্ছে। একজন তো বইলা মাফ করাইতে হবে, সে মাফের উসিলা বানাই দিচ্ছে। এটা তো মহাভাগ্য আমাদের, আমাদের চেয়ে ভাগ্যবান আর কোন নবীর উম্মত কার আছে? তাতে খুশির সংবাদ কিনা? এই জন্য রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ সালাম পাঠ করতে হবে, বেশি বেশি করলে তিনি খুশি হবেন। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবাণুলক্ষণ প্রায় একের থেকে 1500 মুজিজা খাসাইসে কুবরার মধ্যে লিপিবদ্ধ হয়েছে এবং মেরাজ একটা শ্রেষ্ঠ, একটি অন্যতম শ্রেষ্ঠ মুজিজা। কোরআনুল কারীম হলো সর্বশ্রেষ্ঠ মুজিজা। যেরকম সুবহানাল্লাহ, মেরাজ একটা মুজিজা। এরকম একের থেকে 1500 মুজিজা আছে। তার মধ্যে বিজ্ঞানের আলোকে বর্তমান বিশ্বে বিজ্ঞানের আলোকের মাধ্যমে প্রমাণ করা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ একটা বিজ্ঞান ভিত্তিক সত্য এবং সেটা জাগ্রত অবস্থায় হয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। জ্ঞান পিপাসু আমাদের ওই মাদ্রাসা বোর্ডের কন্ট্রোলার সাহেব, আমি ওনাকে বলছি যে আপনি এমন একটা বই আপনি লেখেন। তা আলহামদুলিল্লাহ বিজ্ঞান আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ প্রত্যেকটা রেফারেন্স দিচ্ছেন, কোন হাদিস কোথা থেকে নিয়েছেন, কেমনি কি, এটা তিনি বিজ্ঞানের আলোকে মেরাজের ঘটনা বলে সুন্দর লিখেছেন। চটি একটা কিতাব যা আপনাদের সাথে থাকলে এটা একটা ওয়াজ বয়ানের জন্য একটা নির্ভরযোগ্য একটা কিতাব। বাংলাদেশ সরকার অধীনে ইসলামী ফাউন্ডেশন এই বইটাকে প্রিন্ট করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। ইসলামী ফাউন্ডেশন থেকে যে বইটা বের হয়, আলেম ওলামাদের বোর্ড অফ গভর্নর আছে, তারা সকল ওলামা একরাম একসাথে মিশা এটাকে, এটা মুতাবার কিনা এটা বুঝার পরে এটাকে ছাপে প্রিন্ট করে দিচ্ছে। ইসলাম ফাউন্ডেশনে পাবেন। আর উনি কিছু কপি আনছেন, আমারই হুকুমে এটা লেখছেন, এটার প্রশংসাও আমি লিখে দিছি। এবং সর্বপ্রথম পড়ার পরে ফজল সুলাইমানের ফোনও করছি যে বইটা লেখাটা খুব সুন্দর ভালো হয়েছে। আরেকটা লেখার আরেকটা প্রিন্টের অপেক্ষায় আছে, সেটা হলো মৌলানা গিয়াসউদ্দিন সাহেব একটা লেখা লিখে দিয়েছেন আমাকে, ওটা প্রিন্ট করার ওই প্রক্রিয়াধীন আছে। ওটা হলো মহিলাদের ইসলামে মহিলাদের বায়াত হওয়া প্রসঙ্গ। সুবহানাল্লাহ। চেষ্টা করতেছি। তো এটা আমাদের কন্ট্রোলার সাহেব উনি নিজে লিখে দিচ্ছেন, বিজ্ঞান আর আপনার মেরাজ। এই বইটার দাম কত? 70। হ্যাঁ, 87 টাকা। হ্যাঁ, 70 টাকা এই বইটার দাম। জ্ঞান কিনেন, জ্ঞান আহরণ করেন, জ্ঞান বিতরণ করেন। সুবহানাল্লাহ। যা জানেন তাকে বিতরণ করেন, এটা নামই তাবলীগ। বাল্লাগা ইউবাল্লিগু বাবে তাফিল থেকে পৌঁছায় দেওয়া। বাল্লিগু আন্নি ওয়ালা আয়া ওয়া হাদিস বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। একটা জ্ঞানের কথা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মানুষের কাছে পৌঁছিয়ে দেন। যদি না পৌঁছায়, উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামি মিন্নার, আগুনের বেরি পরাইয়া দেওয়া হবে আপনার মুখে। এটা হলো 70 টাকা করে। যারা যারা পারেন একটা করে তারা স্টেজেই পাবেন, তারা।